আজ আমি আমার এই ভিডিওতে মানুষের কিছু চিন্তাধারা আমি পরিবর্তন করব কিছু কথা বলে। কিছু কথা হলো এইটা যে আমরা দেখেছি যে আমাদের মেয়েরা কিছু সার্টেন এজ পর্যন্ত আমরা নিজেদের স্কিনে খুব যত্ন নিই অ্যান্ড মানে প্রচুর যত্ন নিই, কিন্তু একটা এজের পরে তখন ভাবি বয়স হয়ে যাচ্ছে, আর কি হবে, ছাড়ো, বাদ দাও, বিয়ে থা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আর দরকার নেই। কিন্তু এই ধারণাটা পুরো ভুল। কেন ভুল? আমাদের যখন বয়স কম থাকে, যেহেতু তখন বয়স কম থাকে, তো স্কিনের অতটা যত্ন নেওয়ার দরকার হয় না। কেন? কারণ কী কথা বলে না, একটা নতুন নতুন জিনিস নয়, কারণ তখন আমাদের স্কিন সেলসগুলো নতুন থাকে, ত্বকগুলো সব ত্বকের ত্বচাগুলো মানে ত্বচাগুলো এমনিতেই উজ্জ্বল থাকে, তো সেই জন্য অতটা প্রয়োজন হয় না। কিন্তু বয়সের সাথে সাথে কী হয়, আমাদের স্কিনে যে ইলাস্টিকগুলো নষ্ট হয়ে যায়, স্কিনে যে কোলাজেনগুলো থাকে সেগুলো নষ্ট হতে থাকে। তো সেই জন্য যত বয়স বাড়বে আমাদের স্কিনের যত্ন তত আরও বেশি নিতে হয়। কেন স্কিনের তত বেশি তত তাড়াতাড়ি খারাপ হয়, তাতে যাতে না খারাপ হয় সেজন্য বয়সের সাথে সাথে স্কিনের যত্ন নেওয়া আরও বেশি প্রয়োজন।